নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য আর আপনারা দেখছেন বৈদিক কথা। আজকে বৈদিক কথার একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে এপিসোড অবশ্যই রাশিফল। লাস্ট কয়েকদিন থেকে আমরা ক্রমাগত বিভিন্ন রাশির রাশিফল নিয়ে আলোচনা করছি, বিভিন্ন রাশির রাশিফল নিয়ে আপডেট দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে প্রতিকারও বলে দিচ্ছি। মানে যে সমস্ত রাশির কিছু খারাপ সময় চলছে বা কোনো কারণে কোনো অসুবিধাজনক মুহূর্ত রয়েছে, সেগুলোর জন্য প্রতিকারও বলে দিচ্ছি। আজকে প্রতিকার বলবো সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা কিনা ব্যবসা করছেন, ব্যবসায় মন্দা রয়েছে। কারণ আজকে আলোচনা করব এমন একটি রাশিকে নিয়ে যে রাশির জন্য ব্যবসা অনেক উপকারী, যে রাশির মানুষ চাকরি করলেও ব্যবসাটা খুব ভালো বোঝেন। মানে একজন চাকুরিজীবী হওয়া সত্ত্বেও ব্যবসায়িক স্কিল যার মধ্যে রয়েছে তেমন একটি রাশি, সেই রাশিকে নিয়ে আলোচনা করব। এরা একটু ডুয়েল ক্যারেক্টারিস্টিক্স থাকার জন্য এরা বলা যেতে পারে জীবনের সিদ্ধান্ত নিতে একটু সমস্যার মধ্যে পড়েন, আর সেই কারণেই হয়তোবা অনেক অনেক বড় কিছু করার ক্ষমতা থাকলেও এরা পিছিয়ে যায় জীবনে। আমি কথা বলছি কন্যা রাশির জাতকদের জন্য। কন্যা রাশির জাতক যারা রয়েছেন, এদের জীবনে সবথেকে বড় সমস্যা হলো এরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। কিন্তু ঈশ্বর এদেরকে যথেষ্ট বুদ্ধিমত্তা দিয়েছেন, অত্যন্ত ইন্টেলিজেন্ট ওরা, ক্যালকুলেটিভও, আগে থেকে অনুমান করে নেন কি ঘটতে চলেছে, তারপরেও ইমোশনের বশবর্তী হয়ে তারা সিদ্ধান্ত নিয়ে কিন্তু ঠকে যান। কথা বলবো সেই কন্যা রাশির জাতকদের নিয়ে। কন্যা রাশির এই মাসটা কেমন কাটবে সেটা নিয়ে আজকে আলোচ্য বিষয়। অগাস্ট 2024 কন্যা রাশির জন্য অত্যন্ত সুখকর একটা সময় আনতে চলেছে, যথেষ্ট ভালো একটা সময় কাটতে চলেছে। কারণ আমাদের জীবনে ফার্স্ট প্রায়োরিটি থাকে ইনকাম। ইনকাম যদি ভালো হয় মোটামুটিভাবে সব দিক ব্যালেন্স করে চলে যেতে পারে। আর সেটা যদি বিশেষ করে পুরুষ মানুষ হয় তার ক্ষেত্রে অনেক বেশি লাইবিলিটিস থাকে, অনেক বেশি রেসপন্সিবিলিটিস থাকে। মেয়েদের যে থাকে না তা বলবো না, বাট তুলনামূলকভাবে যদি আমি মানে দুজনের মধ্যে কম বেশি তুলনা করি, পুরুষ মানুষের ক্ষেত্রে একটু বেশি লাইবিলিটিস থাকে। তো সেই ক্ষেত্রে ইনকাম যদি চলে আসে তাহলে কিন্তু বলা যেতে পারে অনেকটা ভালো থাকা যায়। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসে ইনকাম বৃদ্ধি হবে। মাসের শুরু থেকেই কিন্তু ইনকামের জায়গাটা বৃদ্ধি হবে, ভালো ইনকাম হবে। তার সঙ্গে সঙ্গে যে কোনো ক্ষেত্রে যা কাজই আপনি করুন আপনার কিন্তু সাকসেস আসবে, নেম ফেম রেপুটেশন কিন্তু এই মাসে বৃদ্ধি পাবে। এবং মনে রাখবেন, আমাদের জীবনে চলার পথে সবথেকে একটা বড় ভূমিকা পালন করে, একটা বড় বাধার ভূমিকা পালন করে আমাদের শত্রুরা। সেই শত্রুদেরকে আপনি দমন করতে পারবেন এই মাসে। শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তারা প্রশমিত হবে। এবং যে ক্ষেত্রেই আপনি যান সেই ক্ষেত্রেই আপনি সফলতা অর্জন করবেন। মানে অনেক ক্ষেত্রে কি হয়, আমরা অনেক প্ল্যানিং করে রাখি, এটা করব এটা করব, এই সময় এই কাজটা করা সম্ভব হবে কিনা সেটা দেখব, বা এই মাসের মধ্যে এই কাজটা আমাকে কমপ্লিট করতে হবে। এই ধরনের যে সমস্ত প্ল্যান প্রোগ্রাম আমাদের রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তারা কিন্তু এই মাসে সাকসেসফুলি সম্পূর্ণ করতে পারবেন। মানে আপনার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হবে। বেশ কিছুদিন থেকে আপনার একটা মানসিক চাপ চলছিল, একটা মানসিক অশান্তির মধ্যে ভুগছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন। মানসিক যা কিছু টেনশন সেগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। আপনি না চাইলেও বা আপনি না প্রার্থনা করা সত্ত্বেও আপনার বন্ধুরা আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার যে কোনো সমস্যা সমাধানে তারা হাত বাড়িয়ে দেবে, নিঃস্বার্থভাবে আপনাকে হেল্প করবে। এবং এই মাসে আপনার কিন্তু এনজয়মেন্ট হবে বিশাল। কোথাও ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, ভালো খাওয়া দাওয়া, সুখকর মুহূর্ত বা সুখকর অনুভূতিগুলো সেগুলো কিন্তু আপনি পাবেন এই মাসে। এবার আসি একটু মাসের শেষের দিকের অংশে। ঠিক 17-18 তারিখের পরে থেকে একটু সমস্যার সম্মুখীনও হতে হবে আপনাকে, কারণ 17 তারিখের পরে থেকে বেশ কিছু ফ্যামিলি প্রবলেম আপনার জীবনকে ট্রাবল দান করতে শুরু করবে। 17 তারিখের পরে থেকে ঠিক মাসের মধ্যবর্তী সময় বা 17-18 তারিখের পরে থেকে দেখবেন আপনার কর্মের জায়গায় কিন্তু একটু ট্রাবল বৃদ্ধি পাবে। তার সঙ্গে সঙ্গে আপনার ইনকামটার সঙ্গে সমতা রেখে খরচ কিন্তু বৃদ্ধি পাবে অনেক অনেক বেশি পরিমাণে। কোনো কোনো সময় আয়ের থেকে ব্যয় অনেক বেশি হয়ে যাবে। এটা আপনার জন্য কিন্তু একটা চাপের পরিস্থিতি সৃষ্টি করতে পারে। শুধু তাই নয়, আপনাকে সাবধান থাকতে হবে। আপনার পায়ে চোট আঘাত লাগা বা কোনো কারণে ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্টের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। হঠাৎ করে কোনো বিশেষ কারণে আপনাকে কোনো রিমোট কান্ট্রি বা কোনো রিমোট ভিলেজে গিয়ে কিন্তু আপনাকে ভিজিট করতে হতে পারে বা কিছুদিনের জন্য থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে বা কর্ম রিলেটেড কোনো বিষয় নিয়ে আপনার এই ট্রাভেলটা হতে পারে। এই সময়ে আপনি কিন্তু কোনো কোর্ট কেস বা কোনো কোর্ট কেসের যে জাজমেন্ট, বিশেষ করে ক্রিমিনাল কোনো কিছু অফেন্স থাকলে বা সেই রকম কোনো বিষয় নিয়ে যদি কোনো কোর্ট কেস চলে, তাহলে কিন্তু অবশ্যই এই মাসে জাজমেন্ট নেওয়া থেকে বিরত থাকুন। কারণ এই মাসে জাজমেন্ট এলে আপনার এগেনস্টে আসবে, অর্থাৎ আপনি হেরে যাবেন কেসটি। তাই এই মাসে জাজমেন্ট নেওয়া থেকে বিরত থাকুন। কোনোভাবে ডেটটাকে যদি চেঞ্জ করা যায় বা কোনো রকমভাবে একটু বেশি সময় পর ডেট নেওয়া যায়, সেটা চেষ্টা করুন। এটা ওভারঅল আপনাদের জন্য বললাম যারা কিনা কন্যা রাশির জাতক। এবারে বলি, যারা প্রথমবার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যা দুঃখ কষ্ট, যা বিপদ আপদ, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু জয় মা তারা কমেন্টে লিখবেন এবং মা তারার কাছে করজোড়ে প্রার্থনা করবেন যাতে আপনার কষ্ট দুঃখ তিনি হরণ করেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন যাতে আগামী দিনে এই ধরনের ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। এবার বলি প্রতিকারের কথা, অর্থাৎ যে রেমেডির কথা আমি শুরুতে বলছিলাম সেই রকম একটা রেমেডি আজকে যারা ব্যবসা করছেন তাদের জন্য বলে যাচ্ছি। মোটামুটিভাবে কন্যা রাশির জন্য শুভ সময়, ব্যবসার ফলটা ভালো পাবেন, কিন্তু সেই ফলটাকে অনেক বেশি ইনক্রিজ করার জন্য, খরচটাকে অনেকটা বেশি ব্যালেন্স করার জন্য আপনি বুধবার দিন করে কিছু রসুন এবং পেঁয়াজের খোসা সংগ্রহ করুন। রসুন এবং পেঁয়াজের খোসা সেটাকে জ্বালিয়ে কোনো একটা মাটির পাত্রের মধ্যে সেটা জ্বালান, জ্বালিয়ে তার মধ্যে একটু গুগ্গুল ফেলে দিন এবং ওই ধোঁয়াটা, মানে যেটা মাটির পাত্র, সেটা যেন সাউথ ওয়েস্ট ডাইরেকশন থেকে ওটা স্প্রেড হয় দেখতে হবে। মানে ওটা পুরো মাটির পাত্রটা নিয়ে গিয়ে ঘরে সাউথ ওয়েস্ট ডাইরেকশানে বসিয়ে দিন বা দোকানে সাউথ ওয়েস্ট ডাইরেকশানে বসিয়ে দিন, যেখান থেকে ধোঁয়াটা চারদিকে স্প্রেড করবে। এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসার যে বিক্রি বলুন বা ডিলিংস বলুন, যে কাজই আপনি করেন সেই কাজই কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এবং চেষ্টা করবেন ছোট ছোট বাচ্চাদেরকে কোনো রকম কোনো মিষ্টান্ন খাওয়াতে বৃহস্পতিবার করে। বৃহস্পতিবার করে বাচ্চাদেরকে কোনো মিষ্টান্ন যদি খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু ব্যালেন্স হবে, খরচটা কিন্তু কমবে এবং অর্থনৈতিকভাবে আপনার উপরে যে চাপ আসা সেই চাপটা কিন্তু কমে যাবে। এটা কন্যা রাশির জন্য রাশিফল ছিল প্রতিকার সহ। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, মা তারা আপনাদের মঙ্গল করুন। জয় মা তারা।